বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। ঈদের পরে আমি অনেক দিন অসুস্থ ছিলাম, তাই ভিডিও করতে পারিনি। এখন একটু আল্লাহর রহমতে সুস্থ, ভালো আছি, তাই আপনাদের সামনে একটা নতুন ভিডিও রেসিপি নিয়ে আসলাম। আমার এই রেসিপিটা আজকে চিড়া দিয়ে চিড়ে দিয়ে আমি নতুন একটা রেসিপি বানাবো। তাই এখানে এক কাপ চিড়া, দেড় কাপ চিড়া নিয়েছি, মেজারমেন্ট কাপে দেড় কাপ চিড়া। এটাকে আমি ভালো করে কষলে চালনি দিয়ে চেলে নিয়েছি যাতে ময়লা না লাগে। চিড়ের মধ্যে তো অনেক ময়লা থাকে, এজন্য আমি ভালো করে হাতে হাত দিয়ে কষলে কষলে এবং চালনি দিয়ে চেলে নিয়েছি ভালো করে। এবার এটার মধ্যে আমি একে একে সব কিছুই উপকরণ দেব, কী কী উপকরণ দেব সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। আসুন আমার সাথে। দাঁড়া, আমি এটার মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, আর একটু হালকা একটু লবণ, হুম আর হাফ কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো, যে যেটুকু মিষ্টি খায়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু ভ্যানিলা এসেন্স ডিমটার জন্য। ডিমের ফ্লেভারটা তো সবাই পছন্দ করে না, তাই এবার আমি এটাকে ভালো করে হাত দিয়ে কষলে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম দুই চামচ গুঁড়া দুধ এবং দুই চামচ ময়দা। ময়দাটা দিচ্ছি চিড়েটাকে ভালো করে। আর আমি সবগুলোকে একসাথে ভালো করে মেখে নিচ্ছি। হ্যাঁ, আমি এবার এভাবে আস্তে আস্তে চিনিটা যখন ডিমের সাথে গলে যাবে তখন চিড়াটা আস্তে আস্তে একটা নরম হয়ে আসবে এবং একটা ডো তৈরি হবে। এবং আস্তে আস্তে এটাকে ভালো করে সময় নিয়ে মেখে নিতে হবে ভালো করে। এখন আমার এই ডোটা আস্তে আস্তে হয়ে আসছে, সব কিছু একসাথে ভালো করে মিশে যাচ্ছে এবং পরিমাণ মতো পারফেক্ট একটা ডো তৈরি হচ্ছে। দেখুন, আমার এই ডোটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বেলুনি দিয়ে বেলে নিব। হ্যাঁ, আমি আরেকটু অল্প একটু ময়দা দিয়েছি। দেখুন এখন আমার ডোটা একদম পারফেক্ট একটা ডো হয়ে গেছে। এবার আমি এটাকে বেলে নেব। দেখতে এবার আমি এটাকে বেলে নেব। একদম খুব পাতলাও করব না এবং বাড়িও করব না। ময়দা ছিটাই নিলাম যাতে এটা না লেগে যায়। এবার আমি এটাকে বেলে নিচ্ছি। এটা খেতে অনেক স্বাদ। এই যে দেখুন আমি বেলে নিয়েছি, খুব বাড়িও না এবং খুব পাতলাও না। এবার এটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিই। চার পাঁচটা আগে কেটে ফেলে দিই। আমি এবার এটাকে কেটে নিচ্ছি পিঠার শেপে। আপনারা বিস্কিটের শেপেও করে নিতে পারবেন, আবার গোল গোল করেও শেপ করতে পারবেন। আমি পাক্কন পিঠার শেপে এটাকে কেটে নিচ্ছি। আমি চার কোনা করে কেটে নিচ্ছি। একে একে সবগুলো এভাবে কেটে নেব। চিড়ার পিঠাটা বানানো শেষ। এবার আমি এটাকে তেলে ভাজবো। ভাজার জন্য চুলায় একটা প্যান বসালাম। প্যান বসিয়ে চুলায় প্যান বসিয়ে এবার সাদা তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে আসছে। এবার আমি একে একে পিঠাগুলা ছেড়ে দিচ্ছি। চুলাটা একদম লো মিডিয়াম আঁচে রাখতে হবে, খুব বেশি জালও না এবং কম জালও না। আমি একে একে সবগুলা পিঠা দিয়ে দিচ্ছি।
এই যে দেখুন আমার পিঠাটা এক পাশ হয়ে আসছে। আমি আবার একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দিচ্ছি আস্তে আস্তে। আর চুলার জালটা একদম মিডিয়াম হিটে রাখতে হবে। আস্তে আস্তে এটাকে ভেজে নিতে হবে এবং এটা অনেক খেতেও অনেক স্বাদ এবং মচমচে। আপনাদের ইচ্ছা হলে বাসায় ট্রাই করতে পারবেন। আর এটা আমি চিড়ার মধ্যে ভালো থাকে জানি, তারপরও আমি এটা অনেক ভালো করে হাত দিয়ে কষলে কষলে অনেকবার এটাকে আমি চালনি দিয়ে চেলে নিয়েছি, তাই কোনো ভালোর সম্ভাবনাই নেই। হুম, দেখুন আমার পিঠাগুলো হয়ে আসছে, বাদামি কালার হয়ে আসছে। এরকম কালার যখন হয়ে আসবে আপনারা চুলা থেকে নামিয়ে নিতে পারবেন। এবার আমি একটা ছাঁকনি দিয়ে পিঠাটা নামিয়ে নিচ্ছি এবং আরও কিছু পিঠা রয়ে গেছে, ওগুলা বাজার।
এই যে আমার চিড়ার মচমচে পিঠে হয়ে গেছে। এবার দেখুন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে কেমন আছে। এই যে একদম কোনো কাঁচা নেই, অনেক মচমচে হয়েছে। আপনারা এটা বাসায় ট্রাই করে দেখবেন এবং বাচ্চাদেরকে বিকালের নাস্তা হিসাবেও দিতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।